আমাদের এই সফর এমন এক জায়গা, যে জায়গার কথা শুনলে প্রত্যেকটা মুমিনের অন্তর মোমের মতো গলে যায়, চোখ দিয়ে অশ্রু ঝরে। যে জায়গা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রক্ত মোবারক যেখানে প্রবাহিত হয়েছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে জমিনের উপর বেহুশ হয়ে পড়ে গেছে, যে জমিনের অধিবাসীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দূর দূর করে তাড়াই দিছে, বলছে সেই জমিনের উদ্দেশ্যে, সেই তায়েফের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। তো আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে, তো তার মহব্বত আমাদের দিলে আছে বলে আমরা এই সফরের উদ্দেশ্যে রওনা দিছি। দেখেন, কেউ কথা বললে এটা কানে লাগলে সমস্যা হয়ে যায়। আমরা কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনি, আমলের নিয়তে শুনি, আল্লাহর সন্তুষ্টির জন্য শুনি, কারণ আমাদের পুরো সফরগুলো হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। যদিও এগুলো ট্যুরস বা জিয়ারা ট্যুরস যেটাই বলেন না কেন, ভ্রমণ যেটাই বলেন না কেন, এই ভ্রমণগুলো অন্যান্য ভ্রমণের থেকে একটু ব্যতিক্রমী। কিরকম ব্যতিক্রমী? যে আমরা এই যে আজকে যে ভ্রমণের জন্য বাইর হয়েছি, এটার সঙ্গে দ্বীন ইসলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা, যে বিশেষত আমাদের প্রাণপ্রিয় কলিজার টুকরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ওতপ্রোতভাবে এই তায়েফ জড়িত। তো কাজেই আমাদের দিলের আকর্ষণটা থাকবে যে তায়েফে আমরা কখন পৌঁছবো, আমরা কখন ওই জায়গায় দেখবো যে জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করা হয়েছে। তায়েফের দুষ্ট বাচ্চারা, দুষ্ট ছেলেরা আল্লাহ রাসূল সাল্লামকে পাথর নিক্ষেপ করছে, ওই জায়গাটা আমরা কখন যাব? এই জন্য আমাদের মনকে খালি করা, মনকে নরম করা, মনের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে আসা, তার কষ্টে আমার দিলের মধ্যে কষ্ট অনুভব করা, এটা প্রত্যেকটা মুমিনের দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহু আকবার। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন প্রচারের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায়, বিশেষত হজের মৌসুমে বিভিন্ন কাফেলায় যে দূর দূরান্তর দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে যে কাফেলাগুলো আসতো, তাঁবু করতো। তো এখন যেরকম আমরা হোটেলে উঠি, বাসায় উঠি, আগে তো এরকম হোটেল আর বাসা ছিল না। যারা হজ করার জন্য আসছে তারা নিজেরা তাঁবু করে।